সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আলোচনা, এক দুই দিনের মধ্যে দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, তারেক রহমান কবে দেশে ফিরবেন সে বিষয়ে সরকারের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, কারণ তিনি এখনও কোনো ট্রাভেল পাসের জন্য আবেদন করেননি। দুই ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। তারেক রহমান চাওয়া মাত্রই পাস ইস্যু করা হবে বলেও জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে পরিবার, দল ও চিকিৎসকেরা চাইলে যে কোনো সময় উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যেতে পারবেন, এমন প্রস্তুতি সরকারের আছে বলেও জানিয়েছেন তৌহিদ হোসেন। দুই হাজার আট সাল থেকে যুক্তরাজ্যের লন্ডনে বসবাস করছেন বিএনপির দ্বিতীয় সর্বোচ্চ নেতা তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তারেক রহমান সম্প্রতি ফেসবুকে লিখেছেন, বাংলাদেশে ফিরে আসাটা পুরোপুরি তার হাতে নেই।